ওই আমি নাম ধরে কি বলবো আর, এই হলো কুটির বাজার, সাইফুল বেচে ডিজেল সার, আর ওই আছে ট্রাক্টর, নাসিরি রই ফার্নিচার, কুরমান ভাই সাইকেল মেকার, আনিস চাচা নির্বিকার। আর সবার নাম করিব প্রকাশ, তুহিনীর ওই নগদ বিকাশ, মনিরুল পিয়াজি বড়া, হোসেনের চা ভারী কড়া, সাদ্দাম হইল একটু তেড়া। আর পিয়ার আলীর গিয়ার বেশি, বাকি দিতে চায় না মাল, পান বেচে ওই চান আলী আর শহর আলী কাল, পান বেচে ওই চান আলী আর শহর আলী কাল। এই বাজারের প্রতিষ্ঠাতা লুৎফারের বাপ রফি চাচা, এই বাজারের প্রতিষ্ঠাতা লুৎফারের বাপ রফি চাচা, লুৎফার বার আছে কতটা ধান ছিটে তেল গুঁড়ো কুটা। আর অনন্তর নেই বেচা কিনা, আর অনন্তর নেই বেচা কিনা, মনু মিয়ার মুদিখানা, শাইনুর লই অনেক দিনা। রাজ্জাকের ওই কাঁচা বাজার বেচা কিনা হাজার হাজার, ফারুক ডাক্তার করে সিজার, রুহল ডাক্তার একটু বেজার। মুদিখানার আর এক দোকানদার জিয়ারের ওই দুই সাবাল, পিয়ার আলীর গিয়ার বেশি বাকি দেয় না মাল, পিয়ার আলীর গিয়ার বেশি বাকি দেয় না মাল। আর রাজু নাপ্তি স্বপনশীল, সান্টু মুন্সি রাইস মিল, কেষ্ট কামার মারে ঢিল। আর আমিনুর চাচা সভাপতি, ওমর মাস্টার হোমিওপ্যাথি, তাহের চাচা ভারী জুতি, নয়নের নেই কোনো গতি। আর লেখক চাচা রাগের খবর, সুলাই আর পিয়াজি পাপড়, মুয়াজ্জেন হয় চাচা জাফর। ইমাম সাহেব ভাজা মুড়ি, তাতে মারে কড়া ঝাল, পিয়ার আলীর গিয়ার বেশি বাকি দেয় না মাল, পিয়ার আলীর গিয়ার বেশি বাকি দেয় না মাল। আর সুজন হয় বড় ব্যাপারী, মুদিখানা চা বেকারি, মাল বেচে কইরা হকারি, অনিল ডাক্তার চণ্ডী চরণ, রাজাক মুন্সি রাখাল মারণ, সবাই তাকে রাখবে স্মরণ। তালিবিরও তাল বুঝি নেই, ইকবালের যে হয় বেতাল, রহমতের চার দোকানে কাস্টমারের ঢল, রহমতের চার দোকানে কাস্টমারের ঢল। মনিরুল পিয়াজি বড়া, হোসেনের চা ভারী কড়া, সাদ্দাম হইল যে একটু তেড়া। পিয়ার আলীর গিয়ার বেশি বাকি দিতে চায় না মাল, পান বেচে ওই চান আলী আর শহর আলী কাল, পান বেচে ওই চান আলী আর শহর আলী কাল। তবে ভালো থাকে, এই দোকানদার যে কটা আছে সব কটার নাম দিয়ে বানাইছি গান।